শুরু করছি back cross. Back cross হলো যে প্যারেন্টাল যে জেনারেশনটা তার সাথে ফ্লিয়াল জেনারেশনের যখন আমরা ক্রস করাচ্ছি সেটাকে বলছি ব্যাক ক্রস। যেহেতু আমরা জানি প্যারেন্টাল জেনারেশন থেকে ফ্লিয়াল জেনারেশন আসছে, তাহলে প্যারেন্টাল জেনারেশন আগে, তারপরে হচ্ছে ফ্লিয়াল জেনারেশন। এই ক্ষেত্রে ব্যাক ক্রসে আমরা দেখছি ফ্লিয়াল জেনারেশনে যে আমরা পাচ্ছি তার সাথে আমরা প্যারেন্টাল জেনারেশনে ক্রস করাচ্ছি, যেহেতু আবার পিছনে ফিরে যাচ্ছি তাই জন্য তাকে ব্যাক ক্রস বলা হচ্ছে। এবার ব্যাক ক্রসের ক্ষেত্রে দেখো এখানে আমি লম্বা নিয়েছি capital T capital T, parental generation লেখা আছে পি ওয়ান, এখানে আমি খর্ব small T small T, F one জেনারেশনে কি হলো capital T small T. Back ক্রসের ক্ষেত্রে দেখো প্রথমে এই ক্যাপিটাল টি স্মল টির সাথে এই যেটা এখানে হয়েছে তার সাথে আমি ক্যাপিটাল টি ক্যাপিটাল টি অর্থাৎ এটাকে একবার লম্বা জিনটাকে ক্রস করালাম, ক্রস করিয়ে আমি ক্যাপিটাল টি ক্যাপিটাল টি পাবো আর ক্যাপিটাল টি স্মল টি পাবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরেকটা কি করছি আমরা, এই যে ক্যাপিটাল টি স্মল টি দেখো তার সাথে আমরা ক্রস করাচ্ছি কি স্মল টি স্মল টি, সেখানে আমরা ক্যাপিটাল টি স্মল টি পাচ্ছি আবার স্মল টি স্মল টি পাচ্ছি, হাফ হাফ পাচ্ছি। বিষয়টা হলো ফ্লিয়াল জেনারেশনে যা উৎপন্ন হচ্ছে তার সাথে একবার লম্বা বৈশিষ্ট্যটার আমরা ক্রস করাচ্ছি, আরেকবার খর্ব বৈশিষ্ট্যটাকে আমরা ক্রস করাচ্ছি, অর্থাৎ অপত্য জেনুতে যা উৎপন্ন হচ্ছে তার সাথে আমাদের যে প্যারেন্টাল জেনারেশন সেখানে যে দুটো বৈশিষ্ট্য নিয়েছি আমরা সেই দুটো বৈশিষ্ট্যের প্রত্যেকটাকে একবার করে ক্রস করাচ্ছি, তাই জন্য এটা হচ্ছে ব্যাক ক্রস। এরপরে থাকছে তোমাদের test cross. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, আর তোমাদের যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। চলে আসছি আমরা টেস্ট ক্রসে। টেস্ট ক্রসের ক্ষেত্রে দেখো টেস্ট ক্রসে কি হচ্ছে, সংকরায়নে উদ্ভূত অপত্যবংশীয় কোনো জীবের সঙ্গে জনিত্রী জীবের প্রচ্ছন্নধর্মী জীবের মিলন ঘটনাকে আমরা test cross বলছি। আচ্ছা, test cross কিন্তু মনোহাইব্রিড হয় আবার ডাইহাইব্রিড হয়, দু রকমের হয়, ঠিক আছে। আমি প্রথমে মনোহাইব্রিড বা এক সংকর জননটা দেখিয়েছি। এক্ষেত্রে দেখো ক্যাপিটাল টি স্মল টির সাথে ক্রস করিয়েছি স্মল টি স্মল টি, এখানে গ্যামেটে জিনগুলো যাচ্ছে সেটা আমি এখানে লিখেছি। এই পর্যন্ত তোমরা এখন বুঝেই গেছো, মানে এটা তোমরা জানো এই বিষয়টা এখন কি। ক্যাপিটাল টি স্মল টি এবং এখানে স্মল টি স্মল টি তৈরি হয়েছে, গ্যামেটে চলে এসেছে। এরপরে যেটা থাকছে সেটা হলো আমি কিভাবে ক্রস করছি। ক্রসের ক্ষেত্রে আমরা দেখবো অপত্য জনুতে এই যে ক্যাপিটাল টি স্মল টি, এখানে স্মল টি স্মল টি, আমরা চেকার বোর্ড করলাম, capital T small T small T small T capital T small T small T small T, মানে এখানে দুটো লম্বা মটর গাছ, এখানে দুটো খর্ব মটর গাছ। এফ ওয়ান অনুপাত আমরা কত পাচ্ছি, ওয়ান is to one. এটা উদ্ভিদের ক্ষেত্রে সেম আমি একটা প্রাণীর ক্ষেত্রেও করে দেখিয়েছি। দেখো এখানে ক্যাপিটাল এল স্মল এল, এটা শর্টে দেখিয়েছি।
আর এখানে স্মল এল স্মল এল নিয়েছি। ক্যাপিটাল এল স্মল মানে তোমরা বুঝতেই পারছো, এই এখানে তোমার আহ ডানাটা হচ্ছে লম্বা, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হচ্ছে স্মল এল, আর এখানে দুটো স্মল এল রয়েছে। একে তুমি যখন ক্রস করাচ্ছ, এখানে দেখো ক্যাপিটাল এল স্মল এল এর সাথে এখানে একটা স্মল এল নিয়ে আমি যখন ক্রস করিয়েছি, তখন সেখানে আমি পাচ্ছি ক্যাপিটাল এল স্মল এল আর স্মল এল স্মল এল, অর্থাৎ লম্বা ডানা খর্ব ডানার ক্ষেত্রে হচ্ছে ওয়ান is to one. এবার বিষয়টা যদি ব্যাখ্যা করি তাহলে এরকম হয় যে এই ক্রসের ক্ষেত্রে দু প্রকার অপত্য, অর্থাৎ লম্বা, এইটার কথা আমি বলছি, আর খর্ব মটর গাছ ওয়ান is to one আমি পেয়েছি, ঠিক আছে। এই যে এর অর্থ কি দাঁড়ালো, যে আমরা যখন ওয়ান is to one অনুপাত সৃষ্টি হচ্ছে, তার মানে এখান থেকে বলতে পারি যে গ্যামেট দুটির সমানুপাতিক পৃথকীকরণের ফলে লম্বা ও বেটে মটর গাছ ওয়ান is to one অনুপাতে উৎপন্ন হয়। এইভাবে আমরা টেস্ট ক্রসের যে ফলাফল সেটা এখানে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে টেস্ট ক্রসের সাথে ব্যাক ক্রস কোথায় আলাদা হচ্ছে সেটা একবার দেখো। ব্যাক ক্রসে হচ্ছে যখন আমি ফিলিয়াল জেনারেশনের সাথে প্যারেন্টাল জেনারেশনের ক্রস করাচ্ছি, এখানে যেটা বললাম দুটো পার্থক্য তাহলে তোমরা পারবে। ব্যাক ক্রস তাহলে কাকে বলছি, অপত্যবংশীয় কোনো জীবের সঙ্গে জনিত্রী জনুর কোনো জীবের মিলনকে ব্যাক ক্রস বলছি। এবং দুটো এই যে বিপরীত বৈশিষ্ট্য নিয়েছিলাম, এই দুটো বিপরীত বৈশিষ্ট্যকে নিয়েই কিন্তু আমি আবার ক্রস করছি, যেখানে একবার ক্রস করেছি এখানে একবার ক্রস করেছি, দুবার করেছি। তাহলে এইটা হলো আমরা ব্যাক ক্রস এবং টেস্ট ক্রস পড়লাম। আমি টেস্ট ক্রসের যে ডাই হাইব্রিড ক্রসটা আমি প্রাণীর ক্ষেত্রে দেখাচ্ছি, টেস্ট ক্রস একটা দ্বিসংকরায়নের। এখানে দেখো নেওয়া হয়েছে ধূসর লম্বা ডানা, আর এখানে নেওয়া হয়েছে ইবনি খর্ব ডানা। আচ্ছা, এখান থেকে তো capital G small G capital L আর স্মল এল পাচ্ছি, আর এখান থেকে পাচ্ছি স্মল জি স্মল এল। বারবার এগুলো প্র্যাকটিস করবে এবং আগের ভিডিওগুলোকেও মিস করে থাকলে সেগুলো দেখে নেবে। গ্যামেট উৎপন্ন হচ্ছে, এখানে গ্যামেটের কম্বিনেশনটা আমি দেখিয়েছি, capital G capital L capital G small L small G capital L small G small L. আচ্ছা, এবার এখানে ক্রস করছি, ক্রস থেকে আমরা ধূসর লম্বা পাচ্ছি ওয়ান ফোর্থ, ধূসর খর্ব ওয়ান ফোর্থ, ইবনি লম্বা ওয়ান ফোর্থ আর ইবনি খর্ব ওয়ান ফোর্থ, মানে আমি পাচ্ছি one is to one is to one is to one. এই রেশিওতে কিন্তু আমার ফেনোটাইপিক অনুপাতটা থাকছে ডাইহাইব্রিড টেস্ট ক্রসের ক্ষেত্রে। এরপরে আমি চলে আসব অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে। যে কটা বৈশিষ্ট্য এতক্ষণ আমরা দেখেছি এবং টেস্ট ক্রস, ব্যাক ক্রস আর প্রত্যেক কটা যে সূত্র পড়েছি, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে সেটা কিন্তু একটু আলাদা, ঠিক আছে। অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে আমরা দেখছি যে পরস্পর বিপরীত, এখানে দেখো দুটো ক্যাপিটাল আর দুটো স্মল আর, তোমরা এগুলো এখন জেনেই গেছো। এটা দিয়ে আমরা লালকে বোঝাচ্ছি আর এটা দিয়ে কিন্তু সাদা বোঝাচ্ছি। তাহলে পরস্পর দুটো বিপরীত ধর্মী বৈশিষ্ট্য হলো, তাহলে পরস্পর বিপরীত বৈশিষ্ট্যযুক্ত দুটি জীবের সংকরায়নে যখন মিশ্রিত বৈশিষ্ট্যযুক্ত জীব সৃষ্টি হয়, মিশ্রিত বৈশিষ্ট্যযুক্ত, এই যে দেখো ক্যাপিটাল আর আর স্মল আর, ঠিক আছে, এখানে ফিকে লাল ফুল তৈরি হলো। আচ্ছা, এবার এদের মধ্যে কি হচ্ছে, স্বপরাগযোগ হচ্ছে। সেখান থেকে আমি কি পাচ্ছি, চেকার বোর্ডটা নিচে করেছি, ক্যাপিটাল আর ক্যাপিটাল আর পাচ্ছি একটা, তাই one, capital R small R পাচ্ছি দুটো, তাই টু, আর সাদা স্মল আর পাচ্ছি একটা, তাই one is to two is to one. ঠিক আছে, এটা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। এবার কেন বলছি অসম্পূর্ণ প্রকটতা? অসম্পূর্ণ প্রকটতা হচ্ছে সন্ধ্যামণি গাছে পাওয়া যায়, যেটার নাম হচ্ছে মিরাবিলিস জালাপা, বা তোমরা হয়তো ওই নাইন ও ক্লক বা ফোর ও ক্লক যে নামে বলে সেভাবে তোমরা হয়তো জানো। সেক্ষেত্রে এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারি অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে। এবং কি হয় যে লাল ফুলযুক্ত গাছের সঙ্গে যখন তুমি সাদা, এই যে লালের সাথে যখন সাদা তুমি ক্রস করাচ্ছ, তখন এফ ওয়ান জনুতে যে ফিকে লাল বা পিঙ্ক, ঠিক আছে, এই যে ফিকে লাল বা পিঙ্ক ফুল প্রস্ফুটিত হয়, এর থেকে বোঝা যায় যে লাল বা সাদা এই একটা বৈশিষ্ট্য বা এই একটা বৈশিষ্ট্য, লাল বা সাদা বৈশিষ্ট্য কোনোটি প্রকট নয়, আবার লাল বৈশিষ্ট্যটি অসম্পূর্ণ প্রকট হওয়ায় অসম্পূর্ণভাবে প্রকট থাকছে। কি কি হওয়ার কথা ছিল, নয় লাল হবে, এটা প্রকট বৈশিষ্ট্য আর এটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, তাহলে প্রকট বৈশিষ্ট্য প্রকাশ পেলে কি হওয়ার কথা ছিল, লাল হওয়ার কথা ছিল, কিন্তু এখানে লাল হলো না, এখানে ফিকে লাল হলো বা পিঙ্ক হলো, অর্থাৎ প্রকট বৈশিষ্ট্যটাও সঠিকভাবে কিন্তু প্রকাশিত হতে পারলো না। ঠিক আছে, তাই জন্যই মধ্যবর্তী কালারটা দেখা যাচ্ছে। হ্যাঁ, তাহলে অসম্পূর্ণ প্রকটতা মেন্ডেলের প্রকটতা প্রচ্ছন্নতা সূত্রের ব্যতিক্রম। আমরা যা পড়েছি যেভাবে যতগুলো সূত্র দেখেছি তার এটা ব্যতিক্রম থাকছে, অর্থাৎ মেন্ডেলের সূত্র অনুযায়ী বিপরীতধর্মী, এই যে বিপরীতধর্মী বৈশিষ্ট্য, বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলির একটি যে সবসময় প্রকটধর্মী হবে তেমনটি কিন্তু নয়। তাহলে অসম্পূর্ণ প্রকটতা হলো মেন্ডেলের যে বৈশিষ্ট্যগুলো আমরা পড়েছি, যে সূত্রগুলো আমরা পড়েছি তার ব্যতিক্রম থাকছে। ঠিক আছে, এবং পরস্পর বিপরীতধর্মী গুণাবলী নির্ধারক জিনের মধ্যে যেমন অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়, এই যে জিনিসটা দেখা যাচ্ছে, তেমনই দুই অ্যালিলের মধ্যে অপর একজন আরেকজনের সাথে সম্পর্কিত হলে তাকে সহপ্রকটতাও বলছি। এবং সহপ্রকটতার ক্ষেত্রে বিপরীতধর্মী দুটি অ্যালিলের প্রতিটি সমান প্রকাশ ক্ষমতা যুক্ত। অসম্পূর্ণ প্রকটতায় দেখো এইটা প্রকট হওয়ার কথা ছিল, কিন্তু সে প্রকট বৈশিষ্ট্যটা প্রকাশিত হতে পারেনি। আর সহপ্রকটতা মানে নাম থেকেই তো আমরা বুঝতে পারছি, ঠিক আছে, সহপ্রকটতা কিন্তু আমাদের ব্লাড গ্রুপে এই দেখতে পাই, এবং তার ক্রসটা আমি তোমাদের পরের ভিডিওতে করে দেখাবো। এগুলো একটু নিজেদের প্র্যাকটিস করতে হবে, আমি আগেও বলেছি, এখন একবার রিমাইন্ড দিলাম, কোয়েশ্চেন আমি দিয়ে দেবো তোমাদের।